Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো, আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। এই ভিডিওটা বন্ধুরা জামাই ষষ্ঠীর দিন, একটু দেরি হয়ে গেল, তোমরা কম্প্রোমাইজ করে নিও। আর তোমরা তো জানো বড় ভিডিও শনিবার রবিবার আর হলো বুধবারই দিই, আর বাকি দিনগুলোতে শর্ট ভিডিও আসে, মানে মিনি ভ্লগ। তো যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও। তো এই যে সকালবেলার আর কি বাজার চলে এসেছে জামাই ষষ্ঠী। তো এখানে দেখো মাংস রয়েছে, মাছের ডিম রয়েছে, ইলিশ মাছ রয়েছে, কাচকি মাছ রয়েছে, আর ওই প্লাস্টিকটা তো মাছ রয়েছে, সেটা খোলা হয়নি। তো যাই হোক, এইসব এখন কাটাকাটি করব, জোগাড় করব, আর রান্না করবে অর্পণের বাপি। ওই নিজেই বলেছে, মানে বাড়িতে যাই প্রতিবারই মা রান্না করে আমাদের খাওয়ায়, চলো এবার আমরা রান্না করে খাওয়াই। তো ব্যাপারটা আমারও ভীষণ ভালো লাগলো, একটু ইন্টারেস্টিং যে জামাই ষষ্ঠীর দিন মানে শাশুড়ি জামাইদের রান্না করে খাওয়ায়, সেখানে জামাই শাশুড়িকে রান্না করে খাওয়াবে, তো ভালো লাগলো। তো এদিকে দেখো কচুরলতিগুলো অর্পণের বাপি কেটে দিচ্ছে, একটু রোদে ফেলে রাখলে না দেখবে ভালো হয়, কারণ গলায় ধরে না, দেখবে একটু কেটে ফেটে রোদে দিয়ে দিলে আগের দিন। তো এটা কিন্তু আজকে রান্না করবো না, এটা কাল রান্না করবো। আর মাই বলছিল যে আজকে মাছ মাংস এত কিছু খাওয়া হলো, কালকে কিন্তু একদমই মাছ মাংস টাংস রান্না টান্না করিস না, কালকে শাক এইসব জিনিসই খাবো। আর মা ভীষণ কচুর লতি, কচুর শাক, শাক থাকে ভাবি যাবি মানে এইসব খেতে বেশি ভালোবাসে মাছ মাংসের চেয়ে। তো যাই হোক, আজকে জামাই ষষ্ঠীর দিন একটু মাছ মাংস তো হবে। আর দেখো রান্না করছিল অর্পণ ভাবি, তাই তোমাদের ক্লিপটা দেখালাম। সব রান্নাই হয়ে গিয়েছিল, লাস্টের মাংস রান্না হচ্ছিলো, সেই ক্লিপটাই দেখালাম। বাইরে একটু মাকেও তোমাদের দেখিয়ে দিলাম, বাইরে একটু বসেও ছিলাম, গরম লাগছিল, বাইরে বসছিলাম। তারপর স্প্রাইট সবাই মিলে খেয়ে নিলাম। মাকে বললাম মা একটু তাকাও আর একটু হাসো, তাই দেখো মা এখন এই যে হাসছে। মারও গরমে নাজেহাল অবস্থা, জার্নি করে এসছে। আর এইখানে যা গরম সত্যি, মানে আমাদের এখানে ফাটিয়ে জামাই ষষ্ঠীর দিন তোমাদের ওখানে কেমন গরম ছিল একটু জানিয়ে তো। আমাদের এখানে তো ভীষণ গরম, খাওয়া দাওয়া এত কিছু রান্না হয়েছে, নাই নাই করে ওই 8-10 পদ তো হয়েই যাবে, কিন্তু খাওয়া দাওয়ার কারো ইন্টারেস্ট নেই, এরকম একটা ব্যাপার। তো যাই হোক স্প্রাইট খেয়ে নিলাম। তারপরে চলো এবার রান্নাটাও একটু দেখিয়ে দিই কী হলো আর কি। মানে এটা মসুর ডাল করেছি, আম দিয়ে টক ডাল আর কি। ভাজার মধ্যে মাছ ভাজা, ডিম ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এদিকে ঢ্যাঁড়স ভাজা এটা। তারপরে আরও দেখাচ্ছি, দাঁড়াও। লেবু কেটে রেখেছি, পাট শাক মাছের ডিম দিয়ে করেছি। তারপর বন্ধুরা দেখাচ্ছি, দাঁড়াও। এই তো এটার মধ্যে রয়েছে কাচকি মাছ, ঠিক আছে, কাচকি মাছের পাতুরি করেছি। কে কে খেতে ভালোবাসো জানিও, শুধু পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে করেছি। আর এইদিকে দেখো পেঁয়াজটাকে একটু আধা বাটা করে নিয়েছিলাম। আর এই যে ইলিশ মাছ, ইলিশ মাছটা করেছি কাঁচাই, এটা করেছি পোস্ত আর সামান্য একটু সর্ষেও দিয়েছিলাম, আর একটা বেগুন দিয়েছিলাম। আর মাটন, এই যে মাটনটা হলো দুভাগে ভাগ করে রেখেছি, এই কারণে গরমের মধ্যে বুঝতেই পারছো, রাতের জন্য একটু রেখে দিলাম। রাতে কিছুই করিনি, শুধু রুটি করেছিলাম, মাংস দিয়ে রুটি খেয়েছি সবাই।
তো যাই হোক, রান্নাবান্না তো কমপ্লিট, সবার স্নানও কমপ্লিট, খাওয়া দাওয়ার আগে পুজোটা সেরে নিচ্ছে। তো পুজো বলতে হলো নিয়ম যেটা থাকে দেয়া নেয়া, এই যে আমি তাই বললাম কি তোমরা তোমাদের কাছে এই ব্যাগগুলো রাখো, মানে কাপড়ের ব্যাগ ট্যাগগুলো, যখন এখান থেকে মানে এখান থেকে দিবে সুবিধা হবে। আর হলো পুজোটাও এই যে দেখো থালি টালিগুলো রেডি করেছি, তোমরা তো জানোই কী কী লাগে। বাঁশপাতাটা তো মেন ষষ্ঠীতে, বাঁশপাতাও এখানে আছে। তারপরে ইয়ে দুর্বা ঠুরবা, তারপরে হলো ধান, ধান মানে ধান দুর্বা দিয়ে যে একটা সুতো বাঁধতে হয় হলুদ সুতো, সেটাও মানে যা যা করার আর কি করে নিয়েছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ অর্পণের বাপির জন্য এটা থালিটা আমি রেডি করেছি, পাঁচ ফল কেটে নিয়েছি, 3 রকমের মিষ্টি ছিল, আর দেখতে পাচ্ছ দই ছিল, আর সব পদ মিলিয়ে হয়ে যাবে 10 পদ তো হয়েই যাবে আরামে। তো যাই হোক বন্ধুরা, অর্পণ বাপিকে খেতেও দিয়ে দিলাম, বললাম তুমি আগে খেয়ে নাও, তো এতগুলো তো খেতে আর পারবে না, আমি শুধু জাস্ট ভিডিওর জন্য একটু ভালো লাগে দেখবে, এইভাবে ডেকোরেট করে একটু শ্যুট করবে, দেখতেও ভালো লাগে আর তোমরাও দেখতে ভালোবাসবে। তো তাই জন্য একটু সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে তোমাদের দেখালাম। এতগুলো খেতেও পারিনি, সে এখান থেকে আমিও খেয়েছি, অর্পণও খেয়েছে, মানে আমাদের মানে খাই দাই ঠিকই, মানে আমাদের কোয়ান্টিটি ভীষণ কম খাওয়া দাওয়ার, সবারই প্রত্যেকেরই, মানে আমাদের ভাবো এটুকু খাবার আমাদের তিনজনেরই হয়ে যায় এরকম। আর তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। এবারে বাইরেই একটু ঘুমিয়েছিলাম বন্ধুরা, ভীষণ টায়ার্ড, রান্নাবান্না কাজ টাজ তো আর কম থাকে না। তো যাই হোক, স্নান করে এখানে খাওয়া দাওয়া করে একটু আরাম করলাম। এখানে হাওয়া আসছিলো বেশ, আর মা পান খাচ্ছিলো, মা পান খায়, তো মাকে আবার বললাম মা আমাকে একটা দাও। আমি এমনিতে পান খাই না বন্ধুরা, সত্যি এটা শখে বলতে পারো, কোনোদিনও পান খাই না, পান খাওয়া টাওয়া আমি পছন্দ করি না, কিন্তু হ্যাঁ এই মা খাচ্ছিলো বলে একটা শখে বললাম একটু মুখে দিই, তাই বাড়িতে গেলেও ঠাকুমার কাছ থেকে চেয়ে চেয়ে খাবো, তো এরকমটা করি। তো এটা হলো বন্ধুরা বিকেলের ক্লিপ। বাবু নিয়ে এসেছিলো ভুট্টা বাড়ি থেকে, অনেক কিছুই নিয়ে এসছে। তো ভুট্টাটা এই তো বাবু যদি থাকে পুড়িয়ে টুড়িয়ে দেয় তাহলেই খাবো, না হয় একদমই মন চায় না, না হলে। তো বাবুকে বললাম পুড়িয়ে দাও, বাবু ছাদে উঠে কাঠটাট জ্বালিয়ে সুন্দরভাবে পুড়িয়ে দিয়েছে, তারপরে আমরা খেলাম। তারপরে মা আবার বললো কি কচুরলতি কালকে রান্না করব, তাহলে একটু শাক টাক তুলে নিই। তাই এই যে আমার সবজি বাগানটা থেকে বাবু আবার ঢ্যাঁড়স দেখছে খুঁজে খুঁজে, অনেক ঢ্যাঁড়স ভেতরে ঢুকেছিল, বলছে তোরা খাস না, সবসময় তো আর খেতে ভালো লাগে না, আর ঢ্যাঁড়স তো দেখবে একদিন বাদে বাদেই বেড়ে যায়, তো এত খাওয়া যায় না। তাই আবার একটু তুলে দিল, বললো কালকে এগুলো সেদ্ধ দিবি, আমার বাবুর ভীষণ ভালো লাগে ঢ্যাঁড়স সেদ্ধ, ঢ্যাঁড়স মাখা আর কি, পেঁয়াজ দিয়ে যে করে। আর শাক দেখো মা কতগুলো শাক তুলেছে, এগুলো কিন্তু মিক্সড শাক, সেঞ্চি শাক বলো, বাড়ি থেকেই মানে যা যা শাক হয় সব তুলেছে। তো যাই হোক, কালকে এগুলো শাক পাতা টাতা খাওয়া হবে, আজকে মাছ মাংস খেয়ে সবাই টায়ার্ড, আর এত গরমে খাওয়াও যায় না। এটা সন্ধেবেলার ক্লিপ, মানে সন্ধ্যের পর পর ছাদে বসেছিলাম, সবাই মিলে লুডো খেলেছি, ভীষণ এনজয় করেছি সত্যি আজকের দিনটা আমরা।
এবারে চলো কী কী দেয়া নেওয়া হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যে মানে জামাই ষষ্ঠীতে কী কী বাজার করা হয়েছে। এই তো এই গেঞ্জিটা বাবুর জন্য এনেছি, মানে কলার দেওয়া গেঞ্জিটা। আর এই যে ব্লাউজটা গ্রিন কালারের, আর এই যে পার্পল কালারের শাড়িটা, পিঙ্ক মনে হচ্ছে, পিঙ্ক নয় কিন্তু বন্ধুরা, পার্পল। তো এগুলো কিন্তু বাংলাদেশের শাড়ি, ভীষণ পপুলার। নামটা এখন মনে পড়ছে না, এডিট করার সময় পরে আবার ঠিক মনে পড়বে। তো তোমরা জানলে কমেন্ট করে জানিও তো এই শাড়িগুলোর নাম। পাড়টা ডিজাইন করা থাকে, বেশ ভালো লাগে এক কালারে, আর পিওর কটনে যায়। আর এই যে এই শাড়িটাও আমার কিন্তু ভীষণ পছন্দ হয়ে গেছে। পিওর কটন বলতে একটু মিক্স তো আছে, কিন্তু সফট মেটেরিয়ালসটা। তো মার জন্য নিতে নিতে আমার আবার এই শাড়িটা পছন্দ হয়ে গেল গ্রিন কালারে, আমি আবার এটা নিয়ে নিলাম। তো আর মা কী কী এনেছে তোমাদের একটু দেখাই। অর্পণ বাপির জন্য একটা মানে ওই শার্ট আর প্যান্ট এনেছে, সেটা না একটু লুজ হচ্ছে বলে টেলারকে দিয়ে দিয়েছে শার্টটা খাপাতে। শিলিগুড়িতে আবার যাবে, আবার পাল্টাবে, তাই আমি বললাম পাল্টানোর দরকার নেই, কালারটা তো বেশ সুন্দর ছিল, তাই জন্য ওটা আমি আর তোমাদের দেখাতে পারলাম না, ওটা অন্য সময় দেখাবো প্যান্টটা আর শার্টটা অর্পণ বাপির। আর এই শাড়িটা এই যে ব্ল্যাকের মধ্যে, এই শাড়িটা হ্যান্ডলুমের মধ্যে যাচ্ছে, ভীষণ সফট মেটেরিয়ালস, পরে ভীষণ আরাম পাওয়া যাবে। এটা মা আমার জন্য এনেছে, ঠিক আছে। আর বললাম শার্ট প্যান্টটা ওটা তো তোমাদের দেখাতে পারলাম না অর্পণের বাপির, কিন্তু হ্যাঁ এই যে গেঞ্জিগুলো, মোটা ফিতার গেঞ্জিগুলো, একটা অর্পণের, একটা অর্পণের বাপির। আর এই যে আমার জন্য এই নাইটিটা এনেছে, আর এই যে এটা অর্পণের প্যান্ট এনেছে অর্পণের জন্য। তো যাই হোক, এই ছিল বাজার। আর নাইটিটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কালারটা ভীষণ মানে স্মার্ট একটা কালার। আর ওই যে হাতায় কুচি দেওয়া নাইটিগুলো বেরিয়েছে, তো সেগুলোই একটা এনেছে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও। তো চলো পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা, তোমরা ভালো থেকো।